হয়ে গেছে বাজারে কাউ দেখা নাই যে

সকলের পক্ষ থেকে আমাকে বক্তব্য রাখার জন্য পশ্চিম কলকাতা জেলা ভারতীয় জনতা পার্টির প্রিয় সভাপতি সাথে মাননীয় অনুপম বাবু এবং তার সঠিক করার দায়িত্ব দিয়েছেন আমি কয়েকটা কথা আপনাদের কাছে নিবেদন করতে চাই এই কর্মসূচি চলতে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার রাজ্য সভাপতি বিশেষত সুচিত্রা ডাক্তারীল ওল্লেন খান এখানে এসে পৌঁছেছেন এবং তার সাথে অনতিব সহ ডকটিল বলগাটা যুব মঞ্চের समस्त ভাইয়েরা এসে গেলেন আপনারা সুচিত্রা ধন্যবাদ জানাই আমাদের ডকটিল বলগাটা ভারতীয় জনতা শক্তির জাগ্রত किले किले নির্মাণ করেছেন ব্রাক্ষণ সভাপতি নেতা

অনুপম বাবুকে সাহায্য করার জন্য তার সাথে সভাপতি এই মঞ্চে হাজির হয়েছেন লক্ষ্য একটাই চারশো সাথে দক্ষিণ কলকাতা থাকবে এটাই আমাদের সকলের ইচ্ছা এবং লক্ষ্য এই রাজ্যের বিশিষ্ট আইনজীবী প্রতিবাদী কণ্ঠস্বর ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হওয়া নেতা প্রিয় গ্রস্ত প্রার্থী এসেছেন পরবর্তী সময়ে তার একদিন বক্তব্য নিশ্চয়ই আপনারা শুনবেন তাকে ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের অন্যতম নেতৃত্ব বহু জেলায় সাংগঠনিক কাজ করছেন ভাতৃপতি প্রীতম দত্ত তাকেও শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করব এবং বঙ্গীয় হিন্দু সেনার প্রতিষ্ঠাতা স্বামী অম্বিকানন্দ মহারাজ সহ সম্মানিত মানছ প্রেস মিডিয়ার বন্ধুরা আমরা আজকে চব্বিশ ঘন্টার নোটিশে এখানে এই পথযাত্রা করেছি আমাদের দাবি কি আজকে আমরা বেহালাতে ভোট চাইতে আসিনি যেহেতু ভোট সামনে সেই কারণে আমরা নির্বাচনের কথা বলছি নরেন্দ্র মোদীজীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার কথা বলছি এইবার চারশো পারের কথা বলছি আবার একবার মোদী সরকারের কথা বলছি সুশাসনের কথা বলছি কিন্তু আমরা আজকে এখানে কষ্ট বেদনা যন্ত্রণা নিয়ে এসেছি আমাদের মুখ ফেটে যাচ্ছে এখানকার তৃণমূলের নেতারা তাদের তো গুণে গুণান্বিত তারা বহু মুখে গুণের অধিকারী আপনারা মধ্যে জানেন একজন দেড়শো কেজি ওজনের ফেঁচ কাটার

সেই পার্থ চট্টোপাধ্যায়ের গুণের কথা কইwidetilde সবাই জেনে গেছে গোটা ভারত বিশ্ব গেছে কি অসীম গুণের অধিকারী তার কোনো বড় বান্ধবী ছিল না সব তার বীর বলศรี বান্ধবীরা ছিলেন এত গুণের অধিকার এই মমতা চট্ট বেহালারই মিলে তিনি গুণ অর্জন করেছেন এখানে আরেশ বি

তিনি আবার অত্যন্ত পাওয়ারফুল কালীঘাটের যিনি মালিক কালীঘাটের যিনি জমিদার আকৃষ্টা পথ কিনে নিয়েছেন সেই ভাইপোর তিনি ইলেকশন এজেন্ট এবং ফিরা কাকিমের নেতৃত্বে যে কর্পোরেশন চলছে তার এমএমআইসি এবং শুধু পার্থ ঘনিষ্ঠ নয় মমতা ব্যানার্জির ওই শাহজাহান যেমন আলালের দুলাল ছিল এ অভিযুক্ত হলো মথুরার মমতা তারা লালিত এই হবিগির পুত্র দীপ্ত মুখার্জী তিনি এখানে মৈতার উপর কোন সময় ভগিনী সভা কোন সময় আমাদের মাতৃশক্তি মৈতার উপর অবর্ণনীয় ভাষাতে ভাবে যে ভাষা হচ্ছে করা যাবে না আজকে তার সম্মান তার ইচ্ছা এবং তার সম্মান লুণ্ঠন করেছে আপনারা জানেন খুব অদ্ভুত বিষয় এই পশ্চিমবঙ্গে এখানে নারী নির্যাতন কোন পর্যায়ে গেছে সন্দেশখালীর মা বোনেরা চোখ খুলে দিয়েছে গোটা ভারতবর্ষের কাছে পশ্চিম মেলা জঙ্গলে রাত চলছে আমরা ভাবতে পারি না যে কলকাতার উপকণ্ঠে এই বেহালা এই বেহালাকে এখন শহর বলি না শহর বলি বেহালার আজকে মেট্রো থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের আনুকূল্যে বেহালা আজকে নতুন রূপে সজ্জিত হয়েছে সেই বেহালা থেকে জন কাউন্সিলরের পুত্র এই অভিজিৎ রামন অনেক গুণ তার মেয়েকে ছিলেন তো আপনারা এই যে কটা চাকরি গেছে না অভিজিৎ গাঙ্গুলি মহোদয় খুঁজেতে তার মধ্যে ওর মেয়ে আছে ওর মেয়ে আছে এই রকম ভুণের অধিকার অর্জন করা অভিজিৎ বাবুর পুত্র তাকে বাঁচাতে হবে আপনি অত্যাচারিত রমণী তার পরিবারকে সামনে পাবেন না তাদেরকে পুলিশ হওয়া করে দিয়েছে ভাবতে পারেন এই কোন জঙ্গলের রাজত্বে পশ্চিমবঙ্গের লোক আছে নারীর ইচ্ছা সম্মান নারীর সম্মান এরপরেও পশ্চিমবাংলার ভগিনীরা মাতারা দেবী শক্তি মাতৃশক্তি আপনারা দেখার পরে তৃণমূল আমরা প্রথম দিন থেকে লড়ছি ভারতীয় জনতা পার্টি বিজেপি মন্ডলের নেতারা যে যেখানে ছিল ছুটে গিয়ে থালায় বিক্ষোভ করেছে আমাদের নেত্রী এই বাংলাদেশ প্রতিবাদী কঠোর সব বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনি পাঁচ হাজার মহিলা নেত্রীকে নিয়ে তিনি ওই বাড়িতে যেতে চেয়েছিলেন না আপনি ভোজ লাগাতে পারবেন না বিজেপির পতাকাটা বোধের কথা প্রত্যেকটা গলিতে গলিতে হস্তান্ধের হাতে লালচল জানাবো তার নাম যুবা পিদাম

আই ছাড়বো না পাঁচ দিন সময় নিয়ে গেলাম गोविंद मुखर्जी रमाड़े জায়গা যদি জোগাড় করতে পারে তারা সভা করব তারপরে থানার সামনে धरना হবে আর হবে धरना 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 করতে হবে না লাল নিয়ে যাবেন নিয়ে যাবেন কোনো অসুবিধা নেই ভারতীয় জনতা পার্টি এগুলোকে ভয় পায় না সন্দেশি আমাকে আটকাতে পেরেছেন দশ তারিখে আটকেছেন বারো তারিখে আটকেছেন পনেরো তারিখে রংপুরে আটকেছেন সতেরো তারিখে আমি আপনাদের মুক্তের উপর দিয়ে সন্দেশ খালিতে

এমন তিন কোটি বাঙালি হিন্দু তাদের নরেন্দ্র মোদী নাগরিকত্ব দিয়েছেন

বিধানসভাৰ ভোটটা খুব তাৰকাৰী

শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম সবাই খুব সবাইকেও ভালোবাসবেন ঠিক আছে